নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনি দেখছেন ধনু রাশির 20 থেকে 26 অক্টোবরের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি ধনু রাশির জাতকদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এক বিশেষ সময়। সিঙ্গেলদের জন্য নতুন পরিচয় বা বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে, তবে আবেগে স্থিরতা ও সংযম অপরিহার্য। যারা সম্পর্কিত তাদের জন্য এটি সম্পর্কের বন্ধন আরো গভীর করার, পারস্পরিক বোঝাপড়া ও মানসিক ভারসাম্য রক্ষা করার সময়। চলুন এবার একে একে দেখি ধনু রাশির এই সপ্তাহের প্রেম ও দাম্পত্য জীবনের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা পর্যালোচনা করব। তো ধনু রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি হতে চলেছে নতুন সম্পর্কের সম্ভাবনার সময়। বন্ধুত্ব, সামাজিক সংযোগ ও পরিচিতি নতুন মানুষের সঙ্গে আলাপের মাধ্যমে প্রেমের নতুন সূচনা ঘটাতে পারে। তবে একটি সম্পূর্ণরূপে ইতিবাচকভাবে পরিচালিত করতে হলে আবেগে স্থিরতা অপরিহার্য। পুরনো সম্পর্কের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। অতীতের ভুল বোঝাবুঝি বা অবহেলা ভবিষ্যতের সম্পর্কের গুণমান ঠিক করতে সাহায্য করে। শুধুমাত্র আবেগের প্রভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এই সময় ঠিক হবে না। সম্পর্কের সূচনা ধীরে ধীরে হওয়া উচিত, যাতে একে অপরের বোঝার জন্য পর্যাপ্ত সময় থাকে। নিজের অনুভূতি এবং অন্যের মনোভাব স্পষ্টভাবে বোঝা অপরিহার্য। আপনার আত্মবিশ্বাসই আপনাকে আকর্ষণীয় করে তুলবে, তবে সংযম ও নম্রতা বজায় রাখা সমানভাবে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগ বা তাড়াহুড়ো সম্পর্কের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বন্ধুমহল, সামাজিক অনুষ্ঠান বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নতুন পরিচয় বা সুযোগ আসতে পারে। এই পরিচয়গুলো ধীরে ধীরে দৃঢ় বন্ধনে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। শনিদেবের প্রভাব নির্দেশ করছে যে এই সময় নিজের শক্তি ও সময় অন্যের সমালোচনায় নষ্ট না করে ইতিবাচক শক্তিতে ব্যবহার করা উত্তম। নতুন সম্পর্কের ক্ষেত্রে সংযম, আত্মবিশ্বাস এবং সতর্ক মনোভাব বজায় রাখুন। আবেগকে নিয়ন্ত্রণে রাখলে এই সপ্তাহে প্রেম জীবনে ইতিবাচক ফলাফল পাবেন। তো দেখে নিব প্রেম জীবন কেমন যাবে। তো ধনু রাশি যারা ইতিমধ্যেই সম্পর্কিত তাদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের বন্ধন আরো গভীর করার সময়। সম্পর্ককে মজবুত করতে পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য ও সতর্কতার প্রয়োজন। ছোটখাটো ভুল বোঝাবুঝি হলে রাগ বা উত্তেজনায় প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত আলোচনা করা উচিত। আপনার পার্টনারের মানসিক চাহিদা বোঝার চেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের অনুভূতি বা মতামত বোঝার মাধ্যমে সম্পর্কের ভিত আরও দৃঢ় হয়। পার্টনারের পরিবারের প্রতি শ্রদ্ধাশীল আচরণ সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। শনিদেবের প্রভাব অনুযায়ী পারস্পরিক বোঝাপড়া ও সহমর্মিতা বৃদ্ধি পাবে। এটি সম্পর্কের মধ্যে মধুরতা এবং আনন্দের প্রবাহ আনবে। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। এই সময়ে যে কোনো ধরনের গসিপ বা বাহ্যিক চাপ থেকে দূরে থাকলে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। একসঙ্গে সময় কাটানো, একে অপরের ছোট ছোট আনন্দ দেওয়া এবং খোলামেলা সংলাপ সম্পর্ককে আরো প্রাণবন্ত করে। মানসিক ভারসাম্য রক্ষা করলে প্রেম আরো মধুর ও স্থিতিশীল হয়। আর এই সপ্তাহে সতর্কতা, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখুন। এটি সম্পর্ককে গভীর, স্থিতিশীল এবং সুখময় করে তুলবে। তো দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে। হ্যাঁ, ধনুরাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনের স্থিতি, ভালোবাসা এবং পারস্পরিক সহযোগিতায় সময়। স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগ বৃদ্ধি পেলে ভুল বোঝাবুঝি কমবে এবং সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে। পরিবারের শান্তি ফিরে আসবে এবং পুরনো ঝামেলা মিটে যাবে। পারিবারিক সহযোগিতা ও দায়িত্ববোধ বাড়লে ঘরোয়া জীবন আরো সমৃদ্ধ হবে। পরিবারের বড়দের প্রতি সম্মান দেখানো সম্পর্ককে মজবুত করতে সহায়ক। সঙ্গীর স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে যত্নবান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে দাম্পত্য জীবনের মধ্যে সহমর্মিতা ও আন্তরিকতা বৃদ্ধি পাবে। পারিবারিক আলোচনায় নম্রতা এবং ধৈর্য বজায় রাখলে সম্পর্কের ভিত আরও শক্তিশালী হয়। শনিদেবের প্রভাব নির্দেশ করছে যে মানসিক চাপ কমাতে পারস্পরিক সমর্থন অপরিহার্য। একসঙ্গে সময় কাটানো, নিয়মিত সংলাপ এবং ছোট ছোট আনন্দের মুহূর্ত সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুখময় করে। যোগাযোগ, ধৈর্য, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখলে দাম্পত্য জীবন আরও আনন্দময়, উষ্ণ এবং স্থিতিশীল হবে। তো বিশেষ কিছু উপায় আমি বলতে চাই আপনাদেরকে। এই সপ্তাহে ধনুরাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতি, শান্তি এবং ইতিবাচক শক্তি আনতে বিশেষ উপায় হলো প্রতিদিন 21 বার ওম বৃহস্পত্যায় নম জপ করুন। বৃহস্পতি দেবকে নিবেদিত এই জপ সম্পর্কের মধ্যে মানসিক ভারসাম্য, স্থিতি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। এটি মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে এবং সম্পর্কের মধ্যে শান্তি ও সৌভাগ্য আনতে সহায়ক। জপের সময় একাগ্রতা ও বিশ্বাস বজায় রাখলে এর প্রভাব বহুগুণে বৃদ্ধি পায়। প্রেম জীবনে যদি কোনো ধরনের বিভ্রান্তি বা বোঝাপড়ার ঘাটতি থাকে, তবে এই মন্ত্র তা স্থিতিশীল করতে বিশেষ কার্যকর। বিবাহিত জীবনে যারা মানসিক চাপ বা ছোটখাটো মতবিরোধ অনুভব করছেন, তাদের জন্য এই জপ সম্পর্কের মধ্যে স্থিতি এবং সুসংহতি ফিরিয়ে আনবে। আপনি চাইলে সকালে সূর্যোদয়ের সময় ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের সঙ্গে এই জপ করলে মানসিক শান্তি ও মনোযোগও বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।